আমরা ছাত্রদল বিগত 15.5 বছরে একটি দিনের জন্য আমরা আমাদের পরিচয় লুকিয়ে কোনো ক্যাম্পাসে প্রবেশ করিনি। ছাত্রদল তার নীতি আদর্শকে বুকে ধারণ করে প্রকাশ্যে সকল ক্যাম্পাসে আমরা রাজনীতি করেছি। আমরা ছাত্রদল বিগত 15.5 বছরে একটি দিনের জন্য আমরা আমাদের পরিচয় লুকিয়ে কোনো ক্যাম্পাসে প্রবেশ করিনি। এই ছাত্রদল বিগত 15.5 বছরে একটি দিনের জন্য এই ছাত্রলীগ কিংবা ফ্যাসিস্টের দোসরদের সাথে আমরা হাত মিলাইনি। আমার ভাইরা গুম হয়েছে, খুন হয়েছে, আমাদের ভাইদের সরাসরি গুলি চালিয়ে হত্যা করা হয়েছে। তারপর তার সহকর্মীরা ভয় পেয়ে রাজপথ ছেড়ে যায়নি। আমরা সে ধরনের ফ্যাসিস্টের মোকাবেলা করে আজ হাসিনা মুক্ত বাংলাদেশে আমরা বসবাস করি। সেহেতু হুঁশিয়ারি উচ্চারণ করে দিতে চাই, এই ছাত্রদলকে দমিয়ে রাখার কোনো ক্ষমতা বাংলাদেশে কারো জন্ম হয়নি। ছাত্রদলের সকল পর্যায়ের নেতাকর্মীদের উদ্দেশ্যে বলছি, আপনারা স্ব স্ব শিক্ষা প্রতিষ্ঠানে যাবেন, যারা রেগুলার স্টুডেন্ট রয়েছে তারা যাবেন, যে কমিটি রয়েছে তারা সুশৃঙ্খলভাবে আপনারা আপনাদের রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করবেন। সেক্ষেত্রে কোনো গোপন সংগঠনের যদি কোনো বাধা থাকে, আপনারা দাঁত ভাঙা জবাব দিবেন। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কৃতিত্ব নিয়ে অনেক গোপন সংগঠন অনেকভাবে কৃতিত্ব দাবি করে। আমরা ছাত্রদল লুকিয়ে লুকিয়ে মুচকি মুচকি হাসি আর বলে দেই, এই বাংলাদেশের প্রতিটি ইঞ্চি মাটিতে ছাত্রদলের অবস্থান। আমরা যখন চাইব তখনই এই ধরনের ষড়যন্ত্রকে বাংলাদেশে উচ্ছেদ করে দেবো ইনশাআল্লাহ। এই জন্য খুব হুঁশিয়ারি করে ষড়যন্ত্র করবেন, এমন কোন ষড়যন্ত্র করবেন না যে ষড়যন্ত্রের কারণে 1971 সালের ন্যায় আবারও আপনাদের কোনো বড় ধরনের বিচারের মুখোমুখি হতে হয়। যেভাবে এই গোপন সংগঠনের তৎপরতার মাধ্যমে ইতিমধ্যে সাধারণ শিক্ষার্থীরা তাদেরকে বয়কট করেছে এবং আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখেছেন তাদেরকে বাংলাদেশের ছাত্র সমাজ বয়কট করেছে। সেজন্য তারা, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথাই বলি, সেখানে শুধুমাত্র সেই গোপন সংগঠনের সভাপতি এবং সাধারণ সম্পাদক প্রেস ব্রিফিং করে টকশোতে যায়, শিক্ষকদের সাথে সাক্ষাৎ করে, তাদের কি আর একজন নেতা কর্মী নাই যে সামনে আসার মতো নৈতিক ক্ষমতা নেই? অর্থাৎ এই ধরনের কোন সংগঠনকে কোন ষড়যন্ত্র লিপ্ত থাকলে ছাত্রদল তাদেরকে প্রতিহত করবে।
আপনারা লক্ষ্য করে দেখুন যে বিগত 15.5টি বছর ছাত্রদলের প্রতিটি ক্যাম্পাসে আমরা কমিটি দিয়ে আমাদের কার্যক্রম পরিচালনা করেছি। আমরা পূর্ণাঙ্গ কমিটি প্রকাশ করার মাধ্যমে প্রকাশ্য দিবালোকে আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করেছি। কিন্তু এখন দেখা যাচ্ছে এই বাংলাদেশে আরেকটি গোপন সংগঠন, নিষিদ্ধ সংগঠন, তারা 15.5 বছর এই ছাত্রলীগের পতাকা তলে থেকে, এই ছাত্রলীগের আশ্রয় থেকে, এই ছাত্রদলের সকল অপকর্মে লিপ্ত থেকে তারা একজনও প্রকাশ্যে আসার সাহস করেনি। আমরা আজকের এই যৌথ সভা থেকে দাবি জানাচ্ছি, যদি নৈতিক সাহস থেকে থাকে বিগত 15.5 বছরের প্রতিটি কমিটি প্রকাশ করে দেখুন। আমরা দেখতে চাই এই 15 বছরে আপনাদের ব্যানারে কারা কারা ছাত্র রাজনীতি করেছে। এই ছাত্র সমাজ জানতে চায় এই 15 বছরে আপনাদের নেতা কর্মী কারা। যখন এগুলো প্রকাশ হবে আপনারা দেখতে পাবেন অধিকাংশ ছাত্রলীগের অপকর্ম দোসররাই তাদের নেতা কর্মী। সেহেতু এরকম কোন সংগঠনকে আমরা বিগত আগামী সময়ে যখনই কোনো ষড়যন্ত্রে লিপ্ত হবে আমরা সাথে সাথে সেই ব্যবস্থা নেব।